আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদন করছি, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই মহামানবের উপরে যার অনুসরণ করা ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় বন্ধুরা, আজকে দুটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেই দুটি ঘটনাটি হচ্ছে, একটি ঘটনা হচ্ছে বিড়ালকে কেন্দ্র করে, অপর ঘটনাটি হচ্ছে কুকুরকে কেন্দ্র করে। অর্থাৎ একটি বিড়ালকে এক মহিলা বেঁধে রেখেছিল, আটকে রেখেছিল। সে বিড়ালকে ছেড়েও দেয়নি এবং সে খাবারও দেয়নি। অর্থাৎ একটি বিড়ালকে তিনি কখনো খেতে দেননি, আটকে রেখেছিলেন, বেঁধে রেখেছিলেন। যাই হোক, সেই বিড়ালটি এক পর্যায়ে মারা যায়। তো এই বিড়ালটি মারা যাওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই মহিলাটি জাহান্নামে যাবে। কারণ হচ্ছে ওই বিড়ালটিকে তিনি আটকে রেখেছিলেন বা বেঁধে রেখেছিলেন, সে চাইলে ছেড়ে দিতে পারত, সে তার রেজেক নির্ধারিত আছে, সে রেজেক ভক্ষণ করতে পারত, অথচ তাকে ছেড়েও দেয়নি, তাকে খাবারও দেয়নি। সেই কারণে একজন বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে সেই মহিলাটি জাহান্নামে যাবে। অপর একটি বর্ণনায় রয়েছে যে একটা কুকুর খুব তৃষ্ণার্ত হয়ে খুব মৃত্যু পথের সেই কুকুরটি যাত্রী হতে যাচ্ছিল। এমন তো অবস্থায় একটি পতিতালয়ের মহিলা, বেশ্যালয়ের মহিলা দেখতে পেল সেই কুকুরটির করুণ অবস্থা। সেই কুকুরটির তৃষ্ণার্ত অবস্থা, জিহ্বা বের করে আছে, মৃত্যুবরণ করবে করবে এরকম অবস্থার সম্মুখীন হয়েছে। সেই কুকুরটিকে সেই পতিতালয়ের মহিলা দেখতে পেরে সাথে সাথে তাকে পানি পান করালেন, কুকুরটি বেঁচে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মহিলাটি জান্নাতে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই দুটি ঘটনার সমন্বয়ে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সদাচরণ এমন একটি আচরণ যা কিয়ামতের মাঠে সবচেয়ে নেকির পাল্লায় ভারী হবে। অর্থাৎ নেকির পাল্লায় যতগুলো আমল রয়েছে সব আমলগুলো নেক আমলগুলো ভারী হবে, কিন্তু সদাচরণ নেকির পাল্লায় যত ভারী হবে অন্য কোনো আমল অত ভারী হবে না বলে বিবরণে বোঝা যায়। তো বন্ধুরা, আমি বলছিলাম সদাচরণ শুধু মানুষের সাথে করতে হবে না, সদাচরণ পশু প্রাণীর সাথেও করতে হবে। শুধু মানুষ নয়, পশু প্রাণীর সাথেও করতে হবে। মানুষের সাথে তো সদাচরণ করতে হবে হবেই, ভালো আচরণ তো করতে হবে হবেই, পশু পশু প্রাণীর সাথেও সদাচরণ করতে হবে বলে আমরা বিভিন্ন হাদিস থেকে জানতে পারি। যেমন এই যে বিড়ালের সাথে সে দুর্ব্যবহার করার কারণে, সে বেঁধে রাখার কারণে, তাকে খাদ্য না দেওয়ার কারণে, তার সাথে সুন্দর আচরণ করার না কারণে সে জাহান্নামে যাবে। অন্য বর্ণনা রয়েছে একটি কুকুর, যে কুকুর বিনা প্রয়োজনে বাড়িতে লালন পালন করা যাবে না। লালন পালন করলে প্রতিদিন এক কেরাত নেকি করে আপনার আমলনামা থেকে কেটে যাবে। সেই একটি নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি পান করে সেই পতিতালয়ের মহিলা যদি জান্নাতে যেতে পারে, আল্লাহ তাআলা কাকে কোন উসিলায় জান্নাতে দিবেন কেউ জানে না। তবে ঈমান শর্ত, ঈমান রাখতেই হবে। আপনার আপনি সর্বদাই কোরআন সুন্নাহর মোতাবেক আমল করে যেতে হবে। আর কোন উসিলায় আল্লাহ তা কাকে জাহান্নামে বা জান্নাতে দেবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে মানুষের সাথে সদাচরণ করতে হবে, শুধু তাই নয়, পশু প্রাণীর সাথেও সদাচরণ করতে হবে। মনে রাখতে হবে, একটি বিড়ালের কারণে যদি জান্নাত জাহান্নামে যায়, অপর একটি বর্ণনা রয়েছে একটি কুকুরকে সাহায্য করার কারণে যদি জান্নাতে যায়, তাহলে বোঝা গেল কোনো মানুষকে অবহেলা করা যাবে না। মানুষের সাথে সদাচরণ করতে তো হবে হবেই, পশু প্রাণীর সাথেও সদাচরণ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত পশু প্রাণীর সাথেও আমরা সত্যিকার সদাচরণ করতে পারি। আমরা যেন মানুষ হিসাবে মানুষের পরিচয় দিয়েই দুনিয়ায় আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্যিকার অর্থে সদা সৎশীল করে তোলেন। আমরা যেন সত্যিকারের সদাচরণের হকদার হতে পারি। যারা সদাচরণের হকদার তাদের সাথে যেন আমরা সত্যিকারের সদাচরণ করতে পারি। সদাচরণ এমন একটি আচরণ যেটা নেকির পাল্লা সবচেয়ে বেশি ভারী হবে। পশু প্রাণীর সাথে যেন আমরা সদাচরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক আপনি দান করুন। উল্লেখিত যে এই যে পশু প্রাণীদের সম্পর্কে দুটি হাদিস থেকে আমি বললাম যে একটি বিড়ালের কারণে জাহান্নামে যাবে, অপর একটি বর্ণনা রয়েছে যে একটি কুকুরের কারণে সে জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল যে ছোট্ট একটি কারণে জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, আর ছোট্ট একটি ভালো কাজের উসিলায়ও জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। তাই কোনো পাপ, কোনো ছোট ছোট পাপকে আপনি তুচ্ছ মনে করবেন না। ছোট পাপও এক সময় জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। আর কোনো ছোট সৎ আমলও আপনি অবহেলা করবেন না। ছোট একটি সৎ আমল করার মাধ্যমেও আপনি জান্নাতে হয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ আমল করার তৌফিক দান করুন, সমস্ত প্রাণীর সাথেই সদাচরণ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।